হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। দেখো আজকে আমাদের দুপুরের খাবার কি কি বানানো হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। কারণ যখন বানাই তখন তোমাদের আমি দেখাতে পারি না, ওই টাইমটা পাই না আমি দেখানোর জন্য, তাই বানানোর পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পাতাকপির ঘন্ট, আলু দিয়ে পাতাকপি দিয়ে ঘন্ট হয়েছে। আর এটা হচ্ছে তোমার সরপুঁটি মাছের ঝোল, আলু আর বেগুন দিয়ে ঝোল বানানো হয়েছে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়ি, মানে অল্পই ছিল ফুল, চার পাঁচটা ফুল ছিল, তার থেকে দুটো বড়ি হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে তোমার চালতার ডাল, চালতার ডালের কালারটাও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর এটা হয়েছে তোমার হচ্ছে গিয়ে ভাত। তো দেখো তোমাদের খাবারটা কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে। আমাকে তো কালার দেখে খুব ভালো লাগছে, এখন তোমাদের কার কেমন লাগছে জানিয়ে দিও।